বনের পাশে একটি ছোট ঢিবি। বর্ষার পরে এক সকাল। টুকটুক মানে পিঁপড়ে, সে ছিল খুবই পরিশ্রমী ও সাহসী। হাতি বড় গোঁয়ার এবং দেমাগী। বিশাল হাতি জঙ্গলের ভেতর হাঁটছে। সামনে যা পায় তাই পা দিয়ে চেপে মাটিতে পিষে দেয়। হাতি: এই বনে আমার কথাই শেষ কথা, কেউ আমাকে কিছু বলতে পারবে না। হঠাৎ সে টুকটুক পিঁপড়ের ঢিবি পায়ের নিচে চেপে ভেঙে দেয়। পিঁপড়া রেগে, তুমি আমার ঘর ভেঙে দিলে কেন? হাতি হাসতে হাসতে, তোমরা তো খালি ধুলা, আমার সামনে তোমাদের সাহস কী, হা হা হা। পিঁপড়ারা পরিকল্পনা করে যে সবাই মিলে হাতিকে শিক্ষা দেবে। নদীর ধারে হাতি গোসল করছে। শত শত পিঁপড়া এসে হাতির শরীরে উঠে গিয়ে কানের ভেতর ঢুকে কামড়াতে থাকে। হাতি চিৎকার করে, ও মা, বাঁচাও! আমি আর কোনো পিঁপড়াকে বিরক্ত করব না। হাতি লজ্জায়, আমি বুঝেছি, ছোট বলে কাউকে অপমান করা ঠিক না। পিঁপড়ে: সবার নিজের শক্তি আছে, সম্মান না দিলে বড় হওয়া অর্থহীন। গল্পের শিক্ষা: যতই বড় হোক, অন্যায় করলে ছোটরাও প্রতিবাদ করতে পারে। ঐক্য আর সাহসে বড় শক্তিকেও হারানো যায়। ভিডিওটি ভালো লাগলে সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন এবং লাইক।